বিশ্ব যখন অন্ধকারে একেবারে ডুবে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সমগ্র বিশ্বের আলোকবর্তিকা হিসেবে পাঠিয়েছিলেন। এই ধরায় আগমন করেছিলেন মানবতার মুক্তিদূত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমরা আজ আমাদের বিষয় রেখেছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকাল এবং নবুয়ত। এ বিষয়ে আলোচনা করার জন্য এবং আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আজও স্টুডিওতে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা কফিল উদ্দিন সরকার সালেহী, অধ্যক্ষ ঢাকা নেসারিয়া কামিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন?
জি, আল্লাহ মেহেরবানি, দোয়া।
আলহামদুলিল্লাহ। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকাল এবং নবুয়ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন তো আসলে মানুষের জন্য একটা আদর্শ। যৌবনকালটা কেমন ছিল যুবক ভাইদের জন্য যদি সেটা আপনি বলেন।
ধন্যবাদ আপনাকে। শুধু দর্শক শ্রোতা, যৌবনকালটি হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে একটি স্বর্ণকাল। এটাকে যদি আমরা একটা গোল্ড লাইফ বলে থাকি তাহলে যৌবনকালটাকেই কেন্দ্র করে বলা যায়। আর কাজের উদ্যম সহ, সাহসিকতা সহ যে কোনো প্রতিরোধ, প্রতিবাদ সবকিছু মিলে এই যৌবনকাল কিন্তু মানুষের জীবনে একটা বড় ধরনের মহাসম্পদের মতো। যে মানুষের জীবনে যৌবনকাল তার জীবনে কিছু দিতে পারবেন, বার্ধক্যে কিন্তু সে কিছু আর পায় না।
জি
ওই জন্য যৌবনকালটি একদিক থেকে যেমন আগামী জীবনের বার্ধক্যের সঞ্চয়ের একটি সময়, পাশাপাশি যৌবনকালটা হলো এমন একটা মূল্যবান সময় যে সময়টিতে মানুষ তার ভবিষ্যতের এক বিরাট শান্তির প্রাসাদ গড়ে তুলতে পারে। আবার এই যৌবনকালটিকে কেউ যদি কোনো একটি অপরাধমূলক জীবনের দিকে ঠেলে দেয় তাহলে এই যৌবনকালটি সর্বনাশা জীবন ডেকে নিয়ে আসে। আজ আমরা যেগুলো দেখে থাকি সেগুলো হলো যৌবনকালটাই হচ্ছে প্রকৃত উন্মাদনার একটা সময়। লাইনচ্যুত হওয়া, পথচ্যুত হওয়া, বিভ্রান্তির পথে যাওয়া এবং যে কোনো অন্যায় অপরাধে জড়িয়ে পড়ার একটা বয়স কিন্তু এখানে। এই যৌবনকালটাই কিন্তু এমন একটা কাল যেটা অনেক সময় কালনাগিনীর মতো মানুষের পবিত্র জীবনকে ছোবল মারে। এই যে কতগুলো ত্রুটি যৌবনকালের ভেতরে লুকিয়ে আছে সেগুলো যেন কোনো ক্রমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করে বসে না বসে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সিনাটাকে ব্যবস্থা করেছে। আপনি নিশ্চয়ই অবশ্যই জানেন, আপনার মাধ্যমে আমি জানাতে চাই যেটা, সেটা হলো আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক।
সাধারণ
এই যে ওয়া ওয়াদা'না আনকা যিজরাক, যে রসুলের থেকে যে বোঝাগুলো আল্লাহ তাআলা সরিয়ে দিলেন, তার অর্থ হলো যে সিনা চাকের মাধ্যমে তার এই পবিত্র দেহের ভেতরে তার এক বিশাল সাহসিক শক্তি যেটা সৃষ্টি করা হলো ঈমান হিকমত দিয়ে, তার এই বক্ষটাকে যেভাবে শক্তিশালী করা হলো। আমরা বলি না যে বুকের সাহস নাই, এই যে বক্ষ বিদারণের অর্থটা কিন্তু এই অর্থে একটা খুব বড় অর্থের দিকে আমাদেরকে ধাবিত করে।
জি জি ধাবিত করে, জি
সেই দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণের মাধ্যমে তার ভিতরে কোনো এমন কিছু যেন কখনো প্রকাশিত না হয়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবীর এই যৌবনকাল থেকে, আপনি দেখুন এতিমি কাল থেকেই আল্লাহ তাআলা তার অভিভাবকত্বের কথা তিনি ঘোষণা দিয়েছেন, আলাম যে আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
গ্রহণ করেছিলেন। ইয়াতীমান ফাআওয়া।
তো কাজেই আল্লাহ যেহেতু অভিভাবক হয়েছেন, সেই অভিভাবকের ছায়াটা তিনি তো অভিভাবক হওয়ার যে দায়িত্বটা সেটা তো তিনি সরিয়ে নেন নাই।
জি
যে কারণে নবীর যৌবনকালটা হচ্ছে আমাদের যুবকদের জন্য একটা শেখনীয় যৌবনকাল। যৌবনকালের দাদা, নবীর যৌবনকাল দেখে সেই কালের দাদারা, সেই কালের মায়েরা, সেই কালের বাবারা তাদের সন্তানদেরকে নসিহত করতো যে তোমরা হলে মোহাম্মদের মতো হও, তোমরা হলে মোহাম্মদের মতো হও।
আল্লাহু আকবার।
এটি বাবা যেমন তার সন্তানকে, দাদা তেমন তার নাতিকে এই নসিহত।
নাতিকে বলতো,
সেই নসিহতটা হল এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ প্রতীক।
মানে এটা ছিল একটা আইডল, এটা ছিল একটা প্রতীক,
আর এটা এ কারণেই যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনকালে আসার পরে যেমন আমরা আমাদের সমাজে দেখতে পাই উচ্ছৃঙ্খলতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কালের যুবকদেরকে উচ্ছৃঙ্খল হতে দেন নাই।
মানে সেই অন্ধকার যুগেও তিনি আলোর উদ্ভাসিত ছিলেন।
হ্যাঁ, যেখানে মা মেয়ে ছাড়া কারো ইজ্জত আমানত ছিল না, যেখানে সমাজের ভিতরে কটু কথা, গালিগালাজ, অশ্রদ্ধা, অসম্মান, এবং যেটা এইভাবে বলা হয়েছে ওয়ালাম ইউয়াক্কির সাগীরুহুম কাবীরা ওয়ালাম ইয়ারহাম কাবীরুহুম সাগীরা ওয়ালাম ইয়াতাফ গানিয়ুহুম ফাকিরা, যেখানে সম্পদশালীরা তাদের নিচে গরিব মানুষদের প্রতি দয়া পরবশ হওয়ার কোনো চিন্তাই তাদের মাথায় ছিল না।
জি সগীরা।
যে জীবনের ভেতরে এমন কতগুলো অবস্থা তৈরি হয়েছিল যেটি পরস্পর বিরোধী এবং এক আগ্নেয়গিরি উদ্গীরণের পাশাপাশি একটি দাবানলের প্রজ্বলিত অনলকুণ্ডে ধুকে ধুকে মরছিল প্রতিটি মানুষ।
আমরা তো এটার দ্বারা বুঝতে পারি যে নিজের কন্যা সন্তানকে যারা জীবন্ত কবর দিত কতটুকু থাকে।
সময়কালে খবর দেয়, তাদের মধ্যে মনুষ্যত্ব কতটুকু ছিল, মানবতা কতটুকু ছিল, তাহলে সেই সমাজের মধ্যে ওই ঘরে লালিত যুবক কতটুকু সভ্য হতে পারে?
জি জি
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুবকদেরকে নিয়ে তিনি কিন্তু হিলফুল ফুজুল একটা শান্তি সংঘ প্রতিষ্ঠা করেছেন প্রতিষ্ঠা করেছিলেন।
করেছিলেন, সংঘ প্রতিষ্ঠা করেছিলেন
তার মূল উদ্দেশ্য ছিল যে সমাজের মধ্যে যে বিচার, জেনা, অবিচার, অন্যায়, পাপাচার, কামাচার, এগুলো থেকে সমাজের মানুষগুলোকে রক্ষা করতে হবে।
এবং অসহায়ের মানুষের পাশে যেন দাঁড়াতে পারেন।
পাশে।